সুজন বর্মন।
বাড়ি?
বাড়ি কালমাটি, বাদলগিরি গ্রাম থেকে।
বাদলগিরি। কোন এলাকা, গ্রাম পঞ্চায়েত এলাকা?
আমার গ্রাম পঞ্চায়েত এলাকা তো বামনাট টু, বামনাট টু কালমাটি, বা গ্রামের নাম হচ্ছে বাদুরগির। আর আমাদের পঞ্চায়েত হচ্ছে তনু বর্মন।
তনু বর্মন।
হ্যাঁ।
আপনি এখন যাচ্ছেন কোথায়?
আমি এখন পায়ে হেঁটে আজকে সকাল দুপুর 2টোর সময় বার হয়েছি মন্দির থেকে। আমি এই পর্যন্ত এত দূর আসছি। আমি আজকে এইভাবেই চলতে চলতে আমি প্রায় 30 দিনের মধ্যে বাবাধাম কেদারনাথ 60 দিনের মধ্যে মানে সফরটা সম্পূর্ণ করবো আর কি।
তাহলে আপনার হলো মেন গন্তব্যস্থল কেদারনাথ।
আর প্রথম হচ্ছে আমাদের বাবাধাম, মানে বিহার।
হ্যাঁ। হ্যাঁ।
আর বিহার থেকে তারপরে যদি আমরা এইভাবে সুস্থ থাকি, তাহলে আমরা বাবাজি সুস্থ রাখে, তাহলে আমরা কেদারনাথটাও আমরা এইভাবেই যাব, মানে বাবাধাম যদি পার করতে পারি তাহলে আমরা
হ্যাঁ, সুস্থ থাকে, হ্যাঁ, দর্শন করব।
হ্যাঁ,
কেদারনাথটাও আমরা পার করব, এই স্বপ্ন নিয়ে যাচ্ছি।
না সুন্দর কথা। আপনাকে রাস্তায় দর্শক এবং এখানকার লোক আপনাকে সহযোগিতা করুক, এই কামনা করছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই বলবো বলবো।
আপনাকে এটা ছাড়ি দিই।